মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের মধ্যে একটি ঐতিহাসিক যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির প্রথম পর্যায়ে আগামী সপ্তাহের শুরুতেই সোমবার বা মঙ্গলবার ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার কথা রয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার নয় অক্টোবর এই চুক্তিটি আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হয়। চুক্তির অংশ হিসাবে হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে এবং এর বিনিময়ে ইসরায়েল কিছু ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে রাজি হয়েছে। ট্রাম্পের প্রশাসনের দাবি, এটি হচ্ছে গাজা অঞ্চলে চলমান দুই বছরের সংঘাতের অবসান ঘটানোর প্রথম পদক্ষেপ। তিনি বলেছেন, আমরা মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তির পথে এগিয়ে যাচ্ছি। বন্দীদের মুক্তি হবে আসন্ন সপ্তাহের শুরুতেই এবং এটি মানবতার বিজয়। দু হাজার তেইশ সালের শেষ দিক থেকে গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে তীব্র সংঘর্ষ চলছিল। এতে হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হয় এবং লাখো মানুষ বাস্তুচ্যুত হয়ে তাঁবুতে আশ্রয় নেয়। ইসরায়েলি বাহিনীর হামলায় বহু শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। মানবিক সংকট নিরসন ও যুদ্ধবিরতি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় এই চুক্তি সম্পন্ন হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, এই চুক্তি মধ্যপ্রাচ্যে নতুন রাজনৈতিক ভারসাম্য তৈরি করতে পারে। তবে তারা সতর্ক করেছেন যে বাস্তবে যুদ্ধবিরতি কতটা টেকসই হয় তা নির্ভর করবে উভয় পক্ষের অঙ্গীকারের ওপর।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।